বিজয় এসেছে রক্তে সাইদের, সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। বিজয় এসেছে রক্তে সাইদের, সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। গাড়ো খুঁটি আল কোরআনের, গড়ো সমাজকে, তোমরাই হবে নবীর সেনা, সুযোগ এসেছে। বিজয় এসেছে রক্তে সাইদের, সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের।
হতে পারো তোমরা গাজী হামজার মতো বীর, ন্যায়ের প্রতীক আঁকড়ে ধরে গাড়ো যদি বীজ। হতে পারো তোমরা গাজী হামজার মতো বীর, ন্যায়ের প্রতীক আঁকড়ে ধরে গাড়ো যদি বীজ। গাড়ো যদি এই জমিনে আল কোরআনের ভিত, তোমরাই হতে পারো তরুণ নবীর ওয়ারিশ।
বিজয় এসেছে রক্তে সাইদের, সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের।
হতে পারো তোমরা শহীদ সাইদির মতো বীর, জুলুম রাজার আয়না ঘরে মারো যদি তীর। হতে পারো তোমরা শহীদ সাইদির মতো বীর, জুলুম রাজার আয়না ঘরে মারো যদি তীর। মারো যদি ওই জালেমের সকল ঘরে তালা, তোমরাই হতে পারো যুবক এই দেশেরই রাজা।
বিজয় এসেছে রক্তে সাইদের, সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের।
হতে পারো তোমরা আবু সাইদের মতো বীর, ন্যায় ভিত্তিক রাষ্ট্র গড়ে হও না মহাবীর। হতে পারো তোমরা আবু সাইদের মতো বীর, ন্যায় ভিত্তিক রাষ্ট্র গড়ে হও না মহাবীর। বুক পেতে দাও মানবতা নাই যদি কেড়ে ওরা, তোমরাই হতে পারো তবে এই দেশের সেরা।
বিজয় এসেছে রক্তে সাইদের, সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। গাড়ো খুঁটি আল কোরআনের, গড়ো সমাজকে, তোমরাই হবে নবীর সেনা, সুযোগ এসেছে। বিজয় এসেছে রক্তে সাইদের, সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। বিজয় এসেছে রক্তে সাইদের, সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের। সময় এখন গাড়ো খুঁটি গাড়ো ইসলামের।